কিরে জাবেদ, কেমন আছিস? একটা চা দিস তো।
দোস্ত, তুই একটু বয়, আমি একটু আসতেছি বাড়িতে। হ্যাঁ, দুই মিনিট দেখ, আমি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা, আমি দেখতেছি।
এই অনেক গরম লাগতেছে না? এই ফ্যানটা একটু সারিয়ে দাও তো।
আরে বন্ধু, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে ভাই, কি অবস্থা?
বয় চা খা।
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা, কেমন আছো?
এই তিনটা চা দিয়ে তো। আর
এই যে আপনাদের চা। আরে পারভেজ না?
হৃদয়, তুই তুই কি আর চা বিক্রি করতেছিস? তুই না আমাদের কলেজের সবচেয়ে ভালো ফার্স্ট বয় ছিলিস, এখন এই চা বিক্রি খাচ্ছিস? আরে দেখ কি অবস্থা। তুই এত কিছু বাদ দিয়ে চা বিক্রি করতেছিস। ছেলেরা মেয়েরা তো বলেছে তুই বলে টপ করবি, জীবন অনেক কিছু করবি, তাই বলে এখন চা বেচে খাচ্ছিস। আমি জানতাম তুই চা বেচেই খাবি, তো লাস্ট ভবিষ্যৎ চা বিক্রি করে খাওয়া। ঠিক বলছি না গো? এই ঠিক বলছি না? চা বিক্রি করছিস? হ্যাঁ ঠিকই, ঠিক কথা বলছিস।
আমিও বলছিলাম যে তোমার দ্বারা চা ছাড়া আর কিছুই হবে না, তুমি চা বিক্রি করে খাওয়ার যোগ্য। তো এখন চা বিক্রি করে, বুঝছো, কি করবে আর বলো।
হ্যাঁ।
তোদের বলছিলাম না যে এই হাঙ্গেরি ফুডের অনেক গল্প শুনছি, যে একশো নব্বই টাকার ভিতরে চুইঝালের মাংস এবং বিশ ত্রিশ টাকার ভিতরে ভাত, একশো বিশ টাকা এত চমৎকার খাবার। আমি এখন না আসলে বুঝতে পারতাম না এত চমৎকার খাবার। খাবারটা কেমন হয়েছে? অনেক মজা না বল?
হ্যাঁ সত্যি খাবারটা অনেক সুস্বাদু ছিল।
তোদের বলছিলাম না যে এই হাঙ্গেরি ফুডের অনেক গল্প শুনছি, যে একশো নব্বই টাকার ভিতরে চুইঝালের মাংস এবং বিশ ত্রিশ টাকার ভিতরে ভাত, একশো বিশ টাকা এত চমৎকার।
হ্যাঁ, সত্যি খাবারটা অনেক টেস্টি ছিল।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে পারভেজ, হৃদয় এখানে কি করে?
এই তাই তো, ও ও এখানে কি চা বিক্রি করতে আসছে নাকি?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, ওখানে চা বিক্রি করতে আসছে।
হ্যাঁ তাই তো। এ চল তো যাই দেখি ওই চা আলা কি করে।
হ্যাঁ চলো তো দেখি।
তুই কি এখানে চা বিক্রি করতে আসছিস? তোর এখানে কাজ কি?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, ওখানে চা বিক্রি করতে আসছে।
আপনারা কাকে কি বলতেছেন? আপনি চিনেন? উনি এই রেস্টুরেন্টের মালিক। উনি আরো তিন চারটা রেস্টুরেন্টের মালিক। উনি প্রত্যেক সপ্তাহে টাকা নিতে আসে।
আসলে বন্ধু, আমি বুঝতে পারি নাই, আসলে সেদিন তোর সাথে যে আচরণ করছি সে আচরণের জন্য আমি মাপ চাচ্ছি। আসলে অর্থের কারণে আসলে আমরা অন্ধ হয়ে গেছি। এরকম ভুল আর কোনোদিন হবে না বন্ধু, তুই আমাকে মাফ করে দিস.
আসলে বন্ধু, আমরা তোর কাছে লজ্জিত, তোকে সেদিনকার অপমান করাটা আমাদের ঠিক হয়নি।
আরে বোকা নাকি তোরা, আমি তোদের কথা কিচ্ছু মনে করিনি। দেখ, আমরা সবাই একসাথে কলেজ লাইফ পার করেছি। এই কয়েক বছরে আমরা অনেক বই পড়েছি, কিন্তু এত বই পড়েও আমরা সঠিক শিক্ষা অর্জন করতে পারিনি। আমরা শুধুমাত্র মানুষের অবস্থান দেখে তাকে মূল্যায়ন করি। আচ্ছা যাই হোক, আমি কিছু মনে করিনি, তোরাও কিছু মনে করিস না। ভালো থাকিস। আর হ্যাঁ, তোদের বিল দিতে হবে না, আমি তোদের বিল নিতে মানা করে দিয়েছি। এ সমাজে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে। যার যত বেশি আছে তাকেই সবাই মাথায় উঠিয়ে রাখে। ধন সম্পদ না থাকলে আত্মীয় স্বজনরাও মুখ ফিরিয়ে নেয়। আসলে মানুষ মানুষকে নয়, তার অবস্থানকেই বেশি ভালোবাসে। আর তাই তো মানুষ সম্পর্ককে ত্যাগ করে অর্থের পেছনে ছুটে চলেছে। ধন সম্পদ এবং সম্পর্কের লড়াই চলতে থাকবে পৃথিবীর শেষ দিন পর্যন্ত, কারণ মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী।